গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আর যারা নতুন বন্ধুরা আছো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকনিক বেলটি টিপে দেবে। আর যারা পুরনো বন্ধু আছো তারা তো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো আমি চলে এসেছি রাসের মেলায় বন্ধুরা। তো দেখো ঘুরতে এসেছি আমার ফ্যামিলিকে নিয়ে। এখানে আমার সব বন্ধু, বন্ধুর বউ, আমি, তো আমরা সবাই ফ্যামিলি টোটালি এসেছি রাসের মেলায় ঘুরতে। আর আমার এসছে শালি এসছে, শালা এসছে, সবাই এসছে। তো তোমাদের সবাইকে আমার রাসের মেলাটা শেয়ার করছি। তো অবশ্যই বন্ধুরা তোমার লাইক কমেন্ট করে বলবে যে ভিডিওটা কেমন লাগছে। এখানে রাস এখানে রাসের মেলায় একটা চাকার ওপর রাধা কৃষ্ণ ও অনেক অনেক গোপীগণের মূর্তি বসিয়ে চাকাটাকে সবাই ঘোরাচ্ছে। তো দেখো রাসের মেলায় প্রচুর লোক হয়েছে বন্ধুরা, অনেক অনেক জায়গার থেকে লোক এসছে। তোমরা শেয়ার করেছি তোমাদের সাথে। আর এখানে স্টেজ আছে, স্টেজের ভিতরে অনুষ্ঠান চলছে, প্রোগ্রাম চলছে। তো এখানে গান করছে শিল্পীরা, তোমাদের সাথে শেয়ার করছে। টোটালি মাঠের ভিতরে প্রচুর লোক, তো সবে আসছে লোকে, পরিপূর্ণ মাঠটা ভরে গেছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা টোটালি ভিডিওতে কোথায় কিভাবে কি হচ্ছে না হচ্ছে যতটা পারছি তুলে ধরার চেষ্টা করছি। তো আমি এসেছি আমার ফ্যামিলিকে নিয়ে, বন্ধু বান্ধব সবাই ছিল। তো আমরা সেখানে সবাই দেখতে এসেছি রাসের মেলা। রাসের মেলায় দেখছি মাঠের ভিতরে যেখানে যাচ্ছি লোকে পরিপূর্ণ, কোথাও বসবো। তো চলে এসেছি একটা দোকানে পিৎজা খেতে। তো পিৎজার দোকানে এটা আমাদেরই চেনা পরিচিত লোক, তো আমারই বন্ধু হয়, ওর দোকানে আসলাম, বললাম ভালো দেখে একটা পিৎজা বানা, চিকেন পিৎজা খাবো বলে। তো ওরা পিৎজা বানাচ্ছে, বলছে একটু ধৈর্য ধরো, আরাম রিল্যাক্সে ভালো করে বানিয়ে দিচ্ছি। তো ওরা মানে এখানে পিৎজা বানাচ্ছে এত সুন্দরভাবে বন্ধুরা। তো নর্মালি কি বানিয়ে একদম নর্মাল সাথে সাথে ওরা ডেলিভারি দিচ্ছে। তো কি বলো বন্ধুরা, তো বানিয়ে রাখার থেকে সাথে সাথে বানিয়ে খেলে সেটার মজা আলাদাই হয়। তো দেখো পিৎজা এখানে রেডি করছে, তো পিৎজা রেডি হয়ে গেছে প্রায়, এটাকে গ্রিলে দেবে, ঠিক আছে। তো যা যা ঢালা সে ঢেলে দিচ্ছে। তো সব টোটালি বানানো প্রায় রেডি, ওরা বানাচ্ছে পিৎজাটা। দেখো অনেক সুন্দর পিৎজা হয়েছে, মোটামুটি খাওয়ার মতো। তো চলে এসেছি আমরা স্টেজে, চলে এসেছি এখানে আলতা ফড়িংয়ের সিরিয়ালের যে হিরোইন আছে আলতা ফড়িং নামে, সে স্টেজে গান করছে, উঠে পড়েছে। তো এখানে বন্ধুরা দেখো সবাই তো পরিচিত, আলতা ফড়িং নামে সবাই দেখেছো। তো এই আলতা ফড়িং সিরিয়ালের ভিতরে যে অভিনয় করে হিরোইন, সেই এসেছিল রাসের মেলায়। তো তো বন্ধুরা সেখানে তোমাদের এটাই তুলে ধরলাম। তো দেখো এ কিন্তু ভালো গানও করে, ডান্স করতে পারে, কথা বলে। তো তোমরা দেখো, আমি তো অতটা সিরিয়াল দেখি না, যেহেতু এসছে সেহেতু আমি দেখলাম। তো দেখো রাসের মেলায় যে মূর্তিগুলো বানিয়েছে রাধা কৃষ্ণ মহাদেবের, তারপর এই যে সাপের মাথার ওপর নাগরাজের ওপর যে ডান্স করেছিল কৃষ্ণ, সেইটা কৃষ্ণ ময়ূরের ওপরে বসে আছে, গঙ্গাপুত্র ভীষ্মকে তীর ধনুক দিয়ে এই যে সেই করেছিল, কংস বধ এখানে কৃষ্ণের, এখানে কৃষ্ণকে যে সমুদ্র দিয়ে মানে এই দিয়ে নিয়ে যাচ্ছিলো, সাপে পিছন থেকে বাঁচাচ্ছিল, এটা নরসিংহ নরসিংহ কিভাবে বধ করছে দেখো, এটা পুতনা রাক্ষসীকে বধ করছে, এখানে কৃষ্ণ বকাসুরকে বধ করছে। টোটালি বহুত। এখানে তো বড় প্যান্ডেলের সামনে রাধা কৃষ্ণর মূর্তি লাইটিংও করেছে। তো দেখে সত্যি কথা কি মন ভরে গেল, খুব ভালো লেগেছে, মানে ঘুরতে এসে সত্যি খুব ভালো লেগেছে। তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তো দেখাবে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।